কি?
আমার নাম মোহাম্মদ মুরসালিন মিয়া, আমার পিতার নাম মোহাম্মদ আলম মিয়া।
হ্যাঁ,
আমার আমার দেশের বাড়ি হইতেছে ময়মনসিংহ, ফুলপুর থানা।
দেশের বাড়ি কোথায়? কোন থানা? ফুলপুর থানা। আপনি এখানে কি করেন?
আমি এখানে তেলের দোকানদারি করি।
তেলের দোকানদারি করেন না?
জি।
ও, কি তেল? তেল কি কিনেন, কিনে বিক্রি করেন?
হ্যাঁ, তেল আমি কিনে গার্মেন্টসে সেল দিই আর কি।
গার্মেন্টস সেল দেন।
হ্যাঁ, ওই যে অনেক দোকান আছে, ওই দোকান থেকে কিনে আইনে মনে করেন যে গার্মেন্টসে আমি পাইকারি সেল দিই।
এগুলো কি বলে, চোরাই তেল বলে?
না, চোরাই তেল আমি টানা টানা তেল খুব কম কম কিনি, আমি চোরাই তেল কম কিনি, চোরাই তেল কিনি না বলতেই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে মধ্যে নাকি?
চোরাই মাঝে আমার দোকান বন্ধ থাকে, কিন্তু চোরাই তেল আমি কিনি না। ওই যে তার অন্য দোকান থেকে তেল কিনে আনি, এক দাম করে কিনে এনে আমার বিভিন্ন ফ্যাক্টরিতে মনে করেন যে ই করা আছে, আমার ট্রেড লাইসেন্সও আছে।
হ্যাঁ, আপনি কি কাউকে সাপ্তাহিক বা মান্থলি কোনো টাকা পয়সা দেন কিনা?
টাকা পয়সা মনে করেন যে মাসিক একটা টাকা পয়সা সাংবাদিক করে দেওয়া হয় আর কি।
কোন কোন সাংবাদিক?
এটা সাংবাদিক তো অনেক সাংবাদিক আয়, মনে করেন যে এটা বিভিন্ন ধরনের সাংবাদিক, সাংবাদিকের অভাব নাই। এমন কোনো দিন নাই যে সাংবাদিক চারটা পাঁচটা সাংবাদিক যায় না।
কোন কোন সাংবাদিক আসে নাম বলেন তো,
এশিয়ানের সাংবাদিক আসে, মনে করেন যে এসএটিভির আসে, বিভিন্ন বিভিন্ন পত্রিকার সাংবাদিক আসে।
নামগুলো বলেন।
নামগুলো আমার হয়ে জানা নাই, কিন্তু তবে আমার দোকানে কার্ড আছে সবগুলো সাংবাদিকের।
সাংবাদিকদের নাম বলতে ভয় পাচ্ছেন?
না, ভয় পাচ্ছি না, না ভয় দেখাইনি।
আপনি কেউ ভয় দেখাইছে? স্পেসিফিক বলেন, নাম বলেন, কে নিছে, কে কে নাই
এসএটিভির যে
বলেন। এসিটিভির, হ্যাঁ, আর
রেজা ভাই, আনন্দ টিভির জোটন ভাই, আরো অনেক সাংবাদিক আছে।
জুটন, আর
আরো
আর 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 কয়জন মানব, কয়জন আছে আর
সাংবাদিক মনে করেন যে অনেক সাংবাদিক, এমন কোনো দিন নাই পাঁচটা সাতটা সাংবাদিক যায় না।
কয় টাকা করে দেন?
দুইশো একশো দুইশো একশো, যারে যেরকম করে কেউ চা খাওয়াই পারি, কেউ যারে যেমনি পারি এরকম করে ই করে, তার নাহলে ওই খোলা তেল বেচা নিষেধ, এই এতে মনে করেন যে মামলার ভয় দেখায় এরকম এরকম ই করে।
পুলিশ কি কোনো টাকা পয়সা নেই কিনা?
না, পুলিশ কোনো টাকা পয়সা নেয় না।
কোন টাকা চাইছে পুলিশ?
না, পুলিশ কোনো সময় টাকা চায়ও নাই।
ঠিক আছে। স্যার, আর কোনো সাংবাদিকের নাম জানেন?
আর একটা আছে যুগান্তরের মুর্শেদ, কোনাবাড়ির।
যুগান্তরের মুর্শেদ কোনাবাড়ির না?
জি।
ও আচ্ছা।